अपने नए अवतार में आतंक।
গত 30শে মে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারতীয় নৌবাহিনীর বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্ত পরিদর্শন করেছেন। এর আগে ভারত পাকিস্তানের মধ্যে 4 দিন ধরে চলা সংঘর্ষ শেষে যুদ্ধবিরতি ঘোষিত হয়। সেই পরিপ্রেক্ষিতে রাজনাথ সিং পাকিস্তানকে আবারও কড়া হুঁশিয়ারি দিয়েছেন। মাথায় নৌবাহিনীর ক্যাপ পরে রাজনাথ সিং মিগ-29 যুদ্ধবিমানের পাশে দাঁড়িয়ে বলেছেন, পাকিস্তান সৌভাগ্যবান যে ওই সংঘর্ষে ভারতীয় নৌবাহিনীকে নামানো হয়নি। তার ভাষায়, ভারতীয় নৌবাহিনী নীরব থেকেও পাকিস্তান সেনাবাহিনীকে ব্যস্ত রেখেছে। তবে রাজনাথ সিংয়ের এই হুঙ্কারে থেমে থাকেনি পাকিস্তান। তার হুঙ্কারের দুদিন পর গত 1 জুন এক্স বা টুইটারে পাল্টা বার্তা দেয় পাকিস্তান নৌবাহিনীও। এক্সের এক পোস্টে জানানো হয়, তারা দুদিনব্যাপী নৌমহড়া চালাবে। এতে অংশগ্রহণকারীরা পাকিস্তানের সব প্রধান বন্দর ও উপকূলে অপ্রচলিত ও অসম লড়াইয়ের হুমকি মোকাবিলার প্রশিক্ষণ নেবে। প্রতীকী এই শক্তি প্রদর্শন আসে ভারতীয় অপারেশন সিঁদুর ও পাকিস্তানের অপারেশন বুনিয়ান মারসুসের পর। গত 22 এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পাহেলগামের এক হামলায় 26 জন ভারতীয় পর্যটক নিহত হন। এ ঘটনার পর ভারত অভিযোগ তোলে, পাকিস্তান সমর্থিত সশস্ত্র ইসলামী গোষ্ঠীগুলোর ইন্ধনে এ হামলা চালানো হয়েছে। তবে বরাবরের মতো সেবারও ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করেছে। গত 7 মে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ ও পাকিস্তান শাসিত কাশ্মীরে একাধিক স্থানে মিসাইল হামলা চালায় ভারত। এতে অন্তত 51 জন নিহত হয়েছেন। এরপর 3 দিন দুই দেশ পরস্পরের বিমান ঘাঁটি লক্ষ্য করে গোলাবর্ষণ ও বিমান হামলা চালানো হয়। এই 96 ঘণ্টার সংঘর্ষে উপমহাদেশের 160 কোটি মানুষ যুদ্ধের মুখোমুখি হন। তবে নৌবাহিনী সরাসরি লড়াইয়ে অংশ না নিলেও তারা পরস্পরের গতিবিধি পর্যবেক্ষণ করে প্রস্তুত ছিল। স্যাটেলাইটের ছবি অনুযায়ী পাহেলগাম হামলার পরপরই ভারতের আইএনএস বিক্রান্ত পাকিস্তান উপকূলের দিকে এগিয়ে যায় এবং 4 দিন আরব সাগরে অবস্থান করে। তারপর এটি ভারতের কর্ণাটক রাজ্যের ঘাঁটিতে ফিরে আসে। পাকিস্তানও তাদের নৌবহর মোতায়েন করেছে। গত 2রা মে করাচি বন্দরে একটি তুর্কি রণতরী ভেড়ে। পাকিস্তান নৌবাহিনী জানিয়েছে, তুর্কি নাবিকেরা পাকিস্তানিদের সঙ্গে একাধিক পেশাদারি কার্যক্রমে অংশ নিয়েছেন। সাম্প্রতিক সংঘর্ষে ড্রোনসহ আধুনিক অস্ত্র ব্যবহৃত হয়েছে। রাজনাথ সিংয়ের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে, ভবিষ্যতে নৌবাহিনী আরও সক্রিয় ভূমিকা নিতে পারে। তিনি বলেন, পরবর্তী সময় যদি পাকিস্তান কোনো দুষ্কর্ম করে তাহলে জবাবের শুরুটা আমাদের নৌবাহিনী করতে পারে। বোঝাই যাচ্ছে, যদি আবার সংঘর্ষ হয় তাহলে নৌবাহিনীর সরাসরি অংশগ্রহণের আশঙ্কা সবচেয়ে বেশি।
নৌ নিরাপত্তা বিশেষজ্ঞ ও দিল্লিভিত্তিক বিশ্লেষক বশির আলী আব্বাস বলেছেন, যদি ভারতীয় নৌবাহিনী পাকিস্তান বিরোধী বড় ভূমিকা নেয়, তাহলে উত্তেজনা নিয়ন্ত্রণ করা যাবে না। যুদ্ধজাহাজ একবার আঘাত করলে তা সরাসরি যুদ্ধ ঘোষণা বলেই বিবেচিত হবে। এই পরিস্থিতিতে পারমাণবিক যুদ্ধের ঝুঁকি হবে সর্বোচ্চ। তবে এটাও ঠিক যে সিংয়ের বক্তব্য পরিষ্কার নয় যে তিনি নজরদারি বোঝাতে চেয়েছেন নাকি আগ্রাসন। যদি করাচির মতো শহর আক্রমণ হয়, তাহলে পাকিস্তানের জবাবও কঠিনই হবে।
ही न होते, बल्कि मैं समझता हूं शायद चार टुकड़े हो जाते।